আগের ভিডিওতে আমরা মাঙ্গলিকের প্রভাব নিয়ে আলোচনা করেছি এবং আপনারা ফোন করে এবং মেসেজ করে সেই বিষয়ে আরো কিছু প্রশ্ন করেছেন এবং আপনাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আবারও বসেছি। আমাদের সাথে রয়েছেন পঁয়ত্রিশ বছরেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষী শ্রী ভৃগু অদ্বিতীয়। নমস্কার দাদা।
নমস্কার।
আমাদের কাছে যতগুলো প্রশ্ন এসছে তার মধ্যে থেকে সব থেকে বেশি যে প্রশ্নটি হয়েছে সেই প্রশ্নের উত্তরই আমরা সর্বপ্রথমে জানতে চাই আপনার কাছ থেকে। আহ সেটি হলো, এরকম অনেকেই আছেন যারা বিবাহ পূর্বে জোটক বিচার বা মাঙ্গলিক বিচার করেননি, কিন্তু বিবাহ পরবর্তীতে তাদের জীবনে নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। তাই এই অবস্থায় কি জ্যোতিষশাস্ত্রে কোনো উপায় আছে?
এই ধরনের বহু সমস্যা নিয়ে আমার কাছে আসে। জোটক বিচার বা জন্মছক বিচার না করে যদি বিবাহ হয়, তাহলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ইগোর সমস্যা, পরিবারের সাথে মতের অমিল, আর্থিক সমস্যা, সন্তান লাভের সমস্যা, এমনকি স্বাস্থ্যের অবনতি, এই ধরনের বহু সমস্যা আসতে পারে। এমনকি এর থেকে ল লিটিগেশনের পর্যায়েও যেতে দেখেছি। এইবার তোমার প্রশ্নের উত্তর আসি, বিয়ে তো হয়ে গেছে, জ্যোতিষশাস্ত্রে কি উপায়? দুজনেরই জন্মছক দেখতে হবে, তাদের গ্রহের অবস্থান, মাঙ্গলিক এবং ম্যাচমেকিংয়ে অষ্টকূটের মধ্যে কোন কূটে কতটা মিল রয়েছে, এখন তাদের দশান্তদশা কি চলছে, এই সমস্ত সূক্ষ্ম বিচার করে তাদের সমাধান বের করে ফেলা যায়।
আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্ন, বিয়ের আগে থেকেই অনেকে একে অপরকে চেনেন, একে অপরের স্বভাব জানেন, তখন তাদের মধ্যে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু বিয়ে পরবর্তীতে তাদের জীবনে অসুবিধে হচ্ছে, এটা কেন হচ্ছে? এমনও দেখা গিয়েছে যে তাদের মধ্যে আইনি লড়াই শুরু হয়েছে, এটা কেন?
হ্যাঁ, বিয়ের আগে তাদের বাস্তবতার থেকে আবেগ বেশি কাজ করে, কিন্তু বিয়ের পর তারা স্বামী স্ত্রী হয়, তখন একজনের জন্মছকের ভালো মন্দের প্রভাব অন্যজনের উপর পড়ে। দুজনেরই জন্মছকে মঙ্গলের অবস্থানের কারণে দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যা দেখা দেয়।
এমনকি তা ল লিটিগেশনে গড়ায়। আপনারা এমনও দেখেছেন যে বিবাহের পরে স্ত্রীর স্টারের প্রভাবে স্বামীর কাজকর্মের উন্নতি হয়েছে। আবার আপনারা এরকমও নিশ্চয়ই দেখেছেন যে উল্টোটাও হয়েছে।
আপনি খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তরটি দিলেন। আমি আরেকটা প্রশ্ন করতে চাই। সোশ্যাল মিডিয়া খুললেই আমরা অনেক ধরনের মাঙ্গলিক দোষ কাটানোর টোটকা দেখতে পাই। এই মাঙ্গলিক দোষ কি কোনোভাবে ঘরোয়া টোটকায় কাটানো সম্ভব?
না, কোনো ধরনের টোটকায় এই মাঙ্গলিক দোষ কাটানো যায় না। একমাত্র গ্রহ শান্তি, গ্রহ পূজা এবং গ্রহদোষ কাটান করে এর সমাধান বের করে ফেলা যায়।
আপনার এই প্রশ্নের উত্তরে আরেকটি প্রশ্ন আমার মাথায় আসলো, মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিকের বিয়ে দিলে কি কোনো ধরনের কোনো সমস্যা হয়, নাকি সেটা ভালো?
মাঙ্গলিকের সাথে মাঙ্গলিক বিবাহ দেয়া যায়, কিন্তু সেই সঙ্গে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে চতুর্থ ভাবকে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। কেননা চতুর্থ ভাব হচ্ছে গৃহসুখ। একজন মহিলাই পারে সংসারকে বেঁধে রাখতে। যেমন বাংলায় একটা প্রবাদ আছে, সংসার সুখের হয় রমণীর গুণে।
খুব গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন আমার মাথায় আসলো, বিবাহ পূর্বে জন্মছক দেখে কি আমরা সন্তান লাভ বা সন্তান সুখের কোনো সমস্যা আছে কিনা সেই সম্পর্কে কি জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই পেতে পারি। বিবাহের পরবর্তী জীবনে সন্তানের ক্ষেত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রী এবং তাদের পরিবারের মধ্যেও এই বিষয়টা নিয়ে চিন্তা থাকে। আমি এর আগে অষ্টকূটের বিচারের কথা বলেছি। অষ্টকূট বিচারের মধ্যে জনিকূট গুরুত্ব দিয়ে বিচার করে তার সম্পর্কে ধারণা পাওয়া যায়।
আপনি আগের ভিডিও এবং আজকের আলোচনায় বিবাহ সংক্রান্ত অনেক বিষয়গুলো নিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। এইবার আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই। স্বামী স্ত্রীর সম্পর্কের স্থিতি আজীবন কেমন থাকবে তা আমরা জন্মছক দেখে কিভাবে বুঝতে পারবো?
এটা তুমি একটা সুন্দর প্রশ্ন করেছো। দেখুন, জীবনে ভালোও থাকবে, মন্দও থাকবে।
স্বামী স্ত্রীর মধ্যে যদি পারস্পরিক বোঝাপড়াটা স্ট্রং থাকে তাহলে অনেক সমস্যাও কাটিয়ে ওঠা যায়। এই পারস্পরিক বোঝাপড়া এবং স্থায়িত্বকাল বুঝতে গেলে রাশিকূট এবং নারীকূট বিশেষ গুরুত্ব দিয়ে বিচার করতে।
আজকের ভিডিওতে আমরা জোটক বিচার এবং মাঙ্গলিক বিচার নিয়ে আলোচনা করেছি। এই জোটক বিচার এবং মাঙ্গলিক বিচার বাদেও আরো কি কিছু এরকম ক্ষেত্র আছে যা বিচার করলে আমরা বিবাহ পরবর্তী জীবন নিয়ে নিখুঁতভাবে জানতে পারবো, বা বিবাহ পরবর্তী জীবনে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে তার প্রভাব কমানো যায় কিনা সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে পারবো?
দেখো, একটা কথা বলি, আপনাদেরকেও বলি, জ্যোতিষশাস্ত্র একটা বড় বিষয়। জন্ম ছক ছাড়াও আরো অন্যান্য বিষয় নিয়ে পূর্ণমাত্রায় বিচার করতে হয়। একজন অভিজ্ঞ জ্যোতিষী এইসব বিচার করে আপনাকে অবশ্যই সমাধানের পথ বলে দিতে পারেন।
আগের ভিডিওতে আমরা মাঙ্গলিক বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। আপনারা ফোন করে এবং কমেন্ট করে আরো কিছু প্রশ্ন জানিয়েছেন, সেই প্রশ্নের থেকে কিছু প্রশ্ন বাছাই করে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। যারা আগের ভিডিও দেখেননি তারা আগের ভিডিওটি দেখে নিতে পারেন এবং আজকের ভিডিও দেখে নিয়েও যদি আরো কিছু প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে তাহলে পরে ফোন করে, কমেন্ট করে বা সরাসরি জ্যোতিষী শ্রী ভৃগু অদ্বিতীয়র সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদা, আপনি আগের ভিডিওতেও আমাদের প্রশ্নগুলো যেমন সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলেন, আপনি এই ভিডিওতেও খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।